সাত সকালে বিধ্বংসী আগুনে পুড়ে ছাই হয়ে গেল এক বৃদ্ধার বাড়ি। সূত্র মারফত জানা যায়, হুগলি Chuchura পৌরসভার দশ নম্বর ওয়ার্ডের ঝিলপাড়ের বাসিন্দা তপতি দাস সকালবেলায় কাঠের উনুনে চা বানিয়ে চা খেয়ে কাজে চলে যান। সেই কাঠের আগুনের ফুলকি থেকে এই আগুন লেগেছে বলে অনুমান করা হচ্ছে। অন্যদিকে স্থানীয় বাসিন্দারা জানান, হঠাৎ করেই দেখতে পারা যায় তপতির বাড়ি থেকে কালো ধোঁয়া বের হচ্ছে। উঁকি মেরে দেখতেই জানা যায় ভিতরে দাউ দাউ করে জ্বলছে আগুন। পাড়া প্রতিবেশীরা সাথে সাথে খবর দেয় এলাকার কাউন্সিলর মৌসুমী মাঝিকে। খবর পেয়ে মৌসুমী দেবী ফায়ার ব্রিগেডে খবর দিলে ফায়ার ব্রিগেডের গাড়ি সেখানে সময় মতো চলে আসে, কিন্তু এলাকা সংকীর্ণ হয় ফায়ার ব্রিগেডের গাড়ি ভিতরে যেতে পারেনি। পরবর্তীতে একটি ছোট দমকলের ইঞ্জিন নিয়ে এসে ঝিল থেকে জল তুলে প্রায় ত্রিশ মিনিটের অভিযানে সেই আগুন নেভানো হয়। ঘরের মালিক তপতি দাস জানান, তিনি তার ছোট্ট নাতনিকে নিয়েই ঘরে থাকেন। সকালবেলা কাঠের উনুনে চা করে চা খেয়ে তার কাজে বেরিয়ে যান। নাতনিও সেই সময় ছিল না ঘরে। যদিও তিনি এই বিষয়ে প্রশাসনের কাছে সাহায্যের আবেদন জানান।
খুবই খারাপ লাগছে, একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেছে। এখান থেকেই আমার এক ভাই ফোন করে আমায় বলে যে দিদি এরকম ঝিলপাড়ে আগুন ধরে গেছে। আমি সঙ্গে সঙ্গে আমাদের ছেলেদের দিয়ে ফায়ার ব্রিগেডকে নিয়ে একবারে ঢুকিয়েছি, কিন্তু এখানে ঢোকালে কি হবে, গাড়ি ঢোকার খুব সমস্যা ছিল। তো পুকুর থেকে আমরা পাইপ লাগিয়ে জল আগুন নেভানোর চেষ্টা করা হয়েছে এবং নিভেও গেছে। দুঃখজনক ব্যাপার যে একজন বয়স্ক ঠাকুমা থাকতো আর তার নাতনি থাকতো, দুজনেই ছিল না।
কিভাবে আগুন লেগেছিল কিছু জানা যাচ্ছে?
বলছে যতদূর সম্ভাবনা ওরা চা করে খেয়েছিল কাঠের জালে, ওটাই নেভাতে ভুলে গেছে, সেই থেকেই আগুনটা লেগেছে।
কার বাড়ি এটা কিছু নাম জানা যাচ্ছে?
ওই ভদ্রমহিলার নামটা কি কেউ জানো? তাপসী। তাপসী কাকা, মহিলার নাম হচ্ছে তাপসী, বয়স্ক মহিলা।
কিছু ক্ষয়ক্ষতি কিছু জানা গেছে কিছু?
হ্যাঁ, মোটামুটি ঘরে যা ছিল কাপড় জামা কাপড়, ধর ওই আলমারি শোকেস টোকেস এই সমস্ত কাগজপত্র যা ছিল সবই মোটামুটি পুড়ে গেছে, কিছুই নেই ঘরে।
কখন জানতে পেরেছেন আপনারা বিষয়টা?
আমরা মোটামুটি জানতে পেরেছি এই এক ঘন্টা।
এক ঘন্টা আগে। ততক্ষণে তো বাড়ি পুরো ভস্মীভূত হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আশেপাশে কেউই বলতে পারেনি। আমরা খবর পেয়েই সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেড নিয়ে একবারে ঢুকেছে, এখানে আসা হয়েছে আমাদের। আবার এখানকার ছেলেপেলেরাও খুব হেল্প করেছে, সবাই মিলে বালতি করে পুকুর থেকে জল দিয়ে তারাও আগুন নিভিয়েছে, সবাই হেল্প করেছে।
নামটা?
আমার নাম মৌসুমী মাঝি।
সে
ও তো সব পুড়ে গেল সব।
কোথায় ছিলেন আপনি? বাড়িতে ছিলেন না?
না, আমি ভবেদের বাড়ি কাজ করি, আমাকে ফোন করেছে, আমি চলে গেছিলাম।
একাই থাকতেন বাড়িতে?
আমার নাতনি আছে, আমি থাকি একা।
তো যখন আগুন লেগেছে বাড়িতে কেউ ছিল না?
না, কেউ ছিল না গো, আমরা দুজনে চলে যাই।
কি থেকে আগুন লেগেছে কিছু বুঝতে পারছেন?
কাঠের কুচো আছে না, সে কাঠের কুচোতে আমি চা করছিলাম,
এখান থেকে এক দাদা আমাকে ফোন করে বলে যে এরকম ঝিলপাড়ে এক
হ্যাঁ,
দিয়ে সেটা জল দিয়ে দিচ্ছি, উনুনটা ঠিক করে দিলাম আমি, ঠিক করে দিয়ে তারপরে চলে যাইছি।
বাড়িতে আগুন ধরেছে। তা আমিও ফায়ার ব্রিগেডকে কল করে সঙ্গে সঙ্গে ছেলে পেলে নিয়ে আমি আসি, এসে দেখি সত্যি একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেছে।
কেউ আগুন ধরাইলো না কি করলো কে জানে। এরকম তো হয় না কোনো দিন, আমি এরকম করি, আমি কোনো দিন হয় না।
এবং এখানকার ছেলেপেলেরাও খুব হেল্প করেছে আগুন নেভানোতে, তাই সেই দুঃখজনক ব্যাপার একটা হয়েছে।
হ্যাঁ,
দেখা যাক কিভাবে
কি বলবেন কি বলবেন এইভাবে আপনার তো সবই পুড়ে গেল।
হ্যাঁ, কি করব? আপনারা একটু ব্যবস্থা করে দেন, আমরা কি করব, আমাদের কেউ নাই তো।
দেখছি আমার বিধায়ক, আমার গার্জেন আছে, তার সাথে আলোচনা করে।
কি নাম আপনার?
আমার নাম তপতি দাস।
আপনারা দেখুন না ইয়েতে ঘুরিয়ে, আগুন তো কন্ট্রোলেই আছে, এখন শুধু ড্যাম্পিং ডাউন চলছে, মানে ঠান্ডা করার কাজটা চলছে, ঠিক আছে।
কোনো প্রাণহানির কোনো খবর নেই?
আর না, আমাদের কাছে তো কোনো খবর নেই। বাড়িতে কেউ ছিলই না, লোকাল যা বলছে তাতে বাড়িতে কেউ ছিলই না, ঠিক আছে। এমনি ক্ষয়ক্ষতি যেটুকু ঘরের মধ্যেই হয়েছে, বাকি আর কিছু হয়নি। বড় হতে পারতো, আশপাশের বাড়িতেও লেগে যেতে পারতো, এটা বড় আকার ধারণ করতে পারতো, সেই দিক থেকে রক্ষে।
মানে সঠিক সময় খবরটা পেয়ে আপনারা এসে
হ্যাঁ, তাও আমার মনে হয় আমরা একটু লেটেই খবর পেয়েছি। তার কারণ হচ্ছে এনারা ফোন নাম্বার জানেন না, আমাদের ওখানে একজন মেসেঞ্জার চলে যায়, আমরা যার ফলে তাড়াতাড়ি করে চলে আসলাম। এটা যদি ফোন হতো তাহলে আর মেসেঞ্জার যাওয়া আসা এটা একটা সময়টা বেঁচে যেত।
সময়টা নষ্ট।
এই জন্য আমরা সবসময় বলি যে আমাদের ফায়ার ব্রিগেডে যেন ফোন নাম্বারটা কারোর না কারোর কাছে থাকে, তাহলে কি হয়, তাহলে ডিলেটা হয় না। আর যার বাড়ি পুড়ছে বুঝতেই পারছেন, তার এক এক মিনিট মানে এক এক ঘন্টার সমান হয়ে যায়।
স্যার, আপনার নাম?
আমার নাম দেবাশিস বিশ্বাস, আমি station officer, O C Hooghly fire brigade.